গভীর নিম্নচাপ, দুর্যোগ ও বন্যার আশঙ্কা। বাংলাদেশে আবারও প্রকৃতির করুণ রূপ। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপে সারা দেশে প্রচুর বৃষ্টি আর ৬ জেলায় বন্যার শঙ্কা। বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। গত কয়েকদিন ধরে বঙ্গোপসাগরে বিরাজ করছিল একটানা মেঘমালা। মঙ্গলবার লঘুচাপ হিসেবে যাত্রা শুরু করা এই সিস্টেম বুধবারে রূপ নেয় সুস্পষ্ট লঘুচাপে, আর বৃহস্পতিবার সকালে তা পরিণত হয় এক গভীর নিম্নচাপে। আবহাওয়াবিদেরা আগেই জানিয়ে দিয়েছিল এটি ঘূর্ণিঝড়ে রূপ নেবে না, তবে ভয়াবহ ঝড় বৃষ্টি ও জলোচ্ছ্বাসের শঙ্কা ছিল এবং বাস্তবেও সেটাই ঘটেছে। গভীর নিম্নচাপটি বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের উপকূল অতিক্রম করে এবং রাত ৮টার দিকে তা সাতক্ষীরা অঞ্চলে স্থল নিম্নচাপে পরিণত হয়। এই নিম্নচাপের প্রভাবে উপকূলের অন্তত ১৪টি জেলায় সৃষ্টি হয় ১ থেকে ৩ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস। এতে ভেঙে পড়ে অনেক এলাকার নদী তীর বাঁধ। ভোলার তজমুদ্দিন ও পটুয়াখালীর রাঙাবালির মতো অঞ্চলে ঘর বাড়ি ও ফসলি জমি প্লাবিত হয়েছে। কক্সবাজারের মহেশখালীতে জোয়ারের পানিতে ডুবে মারা যান একজন ব্যক্তি, ৪০ বছর বয়সী দানু মিয়া। রাজধানী ঢাকায়ও সকাল থেকে রাত অবধি হয়েছে টানা মুষলধারে বৃষ্টি। এর ফলে ঢাকার বিভিন্ন সড়কে হাঁটু থেকে কোমর সমান পানি জমে যায়। মিরপুরে কালশী এলাকায় জমেছিল কোমর সমান পানি, ভোগান্তি ছিল চরমে। প্রচণ্ড বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার কারণে বন্ধ রাখা হয় দেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নৌপথ। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে ৬টি জেলায় বন্যা দেখা দিতে পারে। এই জেলাগুলোর মধ্যে রয়েছে ফেনী, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট ও নেত্রকোনা। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে নদ নদীগুলোর পানি বিপদসীমা ছাড়িয়ে যেতে পারে। তবে আশার কথা, শনিবার থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আপাতত সতর্ক সংকেত ৩ নম্বরে রাখা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোতে। উপকূল ও নদী তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন তাদেরকে স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করে নিরাপদ আশ্রয়ে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে সবাইকে সচেতন ও সতর্ক থাকতে হবে। সবশেষে এমন দুর্যোগে যেন আর প্রাণহানি না হয় সেই প্রার্থনা করি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আপডেট। এমন আরও সংবাদ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।